আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। হযরত রাবেয়া বসরি। রাবেয়া বসরি আরবের একজন মহিলা ছিলেন। বসরা শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল। তার পিতা এতই গরিব ছিলেন, যেই দিন তিনি ভূমিষ্ঠ হন সেই দিন তার ঘরে বাতি জ্বালাবার মতো তৈলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ পাকের কি মহিমা, এই কন্যাই বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল রমণী বলে উপাধি লাভ করেছিলেন। রাবেয়ার বাল্যকালে পিতামাতা তাকে ইয়াতিম করে চিরবিদায় হয়ে যায়। তখন হতেই তিনি তার বড় তিন বোনের সাথে বাস করতে থাকেন। রাবেয়ার জন্ম তারিখে অন্ধকার ঘরেই রাবেয়া ভূমিষ্ঠ হয়েছিলেন। রাবেয়ার মাতা বিপদে পড়ে তার স্বামীকে বললেন, অমুক বাড়ি হতে বাতি জ্বালাবার জন্য কিছু তৈল নিয়ে আসুন। তিনি পড়শির বাড়িতে গিয়ে দরজায় ডাকাডাকি করে ফিরে আসলেন। পড়শি দরজাই খুলল না। এই দুঃখে চিন্তায় তিনি এসে ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, চিন্তা করো না, তোমার এই কন্যায় আল্লাহ পাকের এমন বুজুর্গ বান্দি হবে যে হাসরের দিন আমার 70,000 গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে। রাবেয়ার পিতামাতা ইন্তেকালের পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার অন্যান্য বোনেরাও তার নিকট হতে দূরে সরে যায়। রাবেয়াকে একা অসহায় পেয়ে কতক দুষ্ট লোক এসে রাবেয়াকে নিয়ে এক ইহুদির নিকট বিক্রয় করে। সেই হতে তিনি দাসীরূপে জীবন কাটাতে থাকেন। সারাদিন কাজ করতেন, তবুও ইহুদি নানা প্রকার জুলুম অত্যাচার নিষ্ঠুরভাবে মারধর করত, তাহাও তিনি নীরবে সহ্য করতেন। একদিন রাবেয়া ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে একজন বেগানা পুরুষের সাথে দেখা হওয়ায় তাড়াতাড়ি এক পাশে সরে যেতেই তিনি আছাড় খেয়ে তার একখানা হাত ভেঙে যায়। তখনই তিনি সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি দরিদ্র ইয়াতিম, আপনার বান্দি, আমার হাতখানা ভেঙে গেল, তবুও আমার কোনো দুঃখ নেই, আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি দয়া করে শুধু আমাকে এইটুকু জানিয়ে দিন, আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন রাবেয়া গায়েব হতে আওয়াজ শুনতে পেলেন, রাবেয়া, তুমি আর কান্দিও না, চিন্তা করো না। হাসরের মাঠে তোমাদের মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের ফেরেশতারাও তোমার প্রশংসা করবে। তুমি ইহুদির ঘরে ফিরে যাও। ইহা শুনে তিনি ইহুদির ঘরে ফিরে আসলেন। প্রতিদিন রোজা রাখতেন আর কঠোর পরিশ্রম করে ইহুদির কাজ করতেন। রাত্রে সবাই যখন ঘুমিয়ে পড়ত তখন রাবেয়া আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। সারা রাত্রি নামাজে কাটাতেন, মুনাজাতে হাত উঠিয়ে রোদন করে বলতেন, হে আল্লাহ গো, আমার মনে চায় আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু পারি না মনিবের কাজের জন্য। তাই তুমি আমার উপর রাগ করো না, আমাকে ক্ষমা করে দাও। এইভাবে রাবেয়া 12 বৎসর ইবাদত করার পর একদিন রাবেয়ার মনিব ঘুম হতে জেগে গুনগুন শব্দ শুনে রাবেয়ার রুমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। অন্ধকার রুমখানা বেহেশতের নূরে আলোকিত। রাবেয়ার মাথার উপরে আকাশ হতে একটি নূরের ফানুস ঝোলানো, উহার আলোতে সারা ঘর আলোকিত হয়ে গিয়েছে। রাবেয়া সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানিয়ে যাচ্ছেন আর বলছেন, হে আল্লাহ, হে রহমান, আমি তোমার আশেক, সর্বক্ষণ আমার মনে চায় তোমার এবাদতে মগ্ন থাকি, ইহাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন হতাম তবে এক মুহূর্ত ও তোমার এবাদত ছাড়া থাকতাম না। তুমি আমাকে দেখা দাও, তোমার বিরহ যাতনা আমি আর সইতে পারি না। আমার অন্তরে তোমার বিরহের তুফান বহিয়া যাইতেছে। রাবেয়ার মুনিব রাবেয়ার মোনাজাত শুনে পাগল হয়ে গেলেন। চিন্তা করতে লাগলেন, এমন আবেদা বুজুর্গ মহিলা হইতে খেদমত লওয়া আমার উচিত নয়, বরং তার খেদমত করা আমার উচিত। পরদিন রাবেয়াকে ডেকে বললেন, মা, আমি আপনাকে না চিনে যে অন্যায় ব্যবহার করেছি সেই জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ হতে আমি আপনাকে আজাদ করে দিলাম। যদি আপনার মনে চায় আমার ঘরে থাকতে পারেন, আমরা সকলে মিলে আপনার খেদমত করব। না হয় আপনি স্বাধীন, আপনার ইচ্ছা যেখানে যেতে চান যেতে পারেন, আমি আপনাকে বাধা দেব না। এই অনুমতি পেয়ে রাবেয়া বিদায় হয়ে গেলেন। আল্লাহর এবাদতে মশগুল হলেন। রাবেয়া দিবারাত্রির মধ্যে 1000 রাকাত নামাজ পড়তেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর মজলিসে গিয়ে তার ওয়াজ নসিহত মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন। প্রথম প্রথম রাবেয়া আল্লাহ পাকের প্রেম সঙ্গীত গাইতেন। পরে তওবা করে নির্জনে বসে আল্লাহ পাকের এবাদতে মশগুল হলেন। এবাদতের জন্য একটি স্থান নির্দিষ্ট করে ওইখানে দীর্ঘকাল 40 বৎসর পর্যন্ত এবাদতে মগ্ন ছিলেন। রাবেয়া 40 বৎসর যাবৎ বিছানায় পিঠ ও মাথায় বালিশ রাখেন নাই, একমাত্র এবাদত করতেন। সারাদিন রোজা রাখতেন, সারা রাত্রি নামাজ পড়তেন। যখন ঘুমে তার চক্ষু জোড়াইয়ে আসত তখন তিনি চক্ষুকে তিরস্কার করে বলতেন, ওরে চক্ষু, যতদিন তুমি দুনিয়ার বুকে থাকো ততদিন নিদ্রার আশা করিও না। যখন কবরের মধ্যে শুয়ে পড়বে তখন কিয়ামত পর্যন্ত নিশ্চিন্ত মনে নিদ্রা যেও, তখন তোমাকে আর কেউ জাগাবে না। যখন রাবেয়া সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, ওরে মন, এই হয়তো তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান শুনি তখন কিয়ামতের দিনের ইসরাফিলের সিঙ্গার আওয়াজের কথা মনে পড়ে।
যখন গরম পড়ে তখন হাসরের মাঠে সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা মনে পড়ে। যখন আমি নামাজে দাঁড়াই তখন নামাজের দোষ ত্রুটিগুলি সংশোধন করতে করতে ব্যস্ত হয়ে যায়। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।